কতদূর তৈরি হয়েছে সেটা দেখতে এসেছিলাম এই যে ছোট ছোট ভাইপোদের নিয়ে। তো আমাদের কাছে তো বুড়িমার আবেগ অনেক বেশি, আমরা বড় হয়ে গেছি, কিন্তু ছোট ছোট ভাই বোনদের কাছে, ছোট ছোট ভাইপোদের কাছে বুড়িমার কি আবেগ সেটা এক এক করে জেনে নেবো। প্রথমে পুটু বল,
আমাদের কাছে দুর্গা পূজা, কালী পূজার কোনো এক্সাইটেড নেই, আমরা জগদ্ধাত্রী পুজোর জন্য ভেরি এক্সাইটেড।
এবার পাকু বল।
যতই আমাদের পুজো একদিনের হোক না কেন, আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকি আমাদের বুড়িমা জগদ্ধাত্রী পুজোর জন্য।
বুড়িমা আসছে, হৃদয় জুড়ে বুড়িমা, রাজরানী বুড়িমা, বুড়িমা জয় বুড়িমা।
তো দেখতেই পাচ্ছ পুরো কৃষ্ণনগর সেজে উঠছে আস্তে আস্তে, সামনেই পুজো। একদিনের পুজো হলেও সবাই কিন্তু এখন থেকে এক্সাইটেড। সারা বছর আমরা অপেক্ষা করে থাকি কিসের জন্য?
বুড়িমার জন্য, বুড়িমার জন্য, বুড়িমা।
হৃদয় জুড়ে আর এই যে বুড়িমা তৈরির কাজ শুরু হয়ে গেছে, মাটি লাগানো হয়ে গেছে। এখানে বুড়িমার সময়সূচি তোমরা দেখতে পাচ্ছ, অনুষ্ঠানের সময়সূচি, কখন কি অনুষ্ঠান রয়েছে এখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর এইদিকে রয়েছে বুড়িমার পুজোর নির্ঘণ্ট, কখন মানে কোন টাইমে পুজো হবে, কি কি আছে সব কিছু।